কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় হেপ করতে পারবে কিনা কোরবানির সুন্না পদ্ধতি কি দিকে ফিরে জবাই করতে হবে কোরবানের ভাগিদারদের নাম জপা কোরবানের পরে এটা জরুরি কিনা বাড়ি থেকে কোরবানির পশু হাদিয়া নেওয়া যায় আছে কিনা ও বৈদ্যুতিক মেশিনে জবাই করা যায় আছে কিনা তো জবাইয়ের সময় বিসমিল্লা জল যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানের গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক প্রিয় আমার এবং আমরা চলে যাই প্রশ্ন উত্তরের সরাসরি বত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে এর উত্তর হলো কোরবানির সুন্নাসম্মত পদ্ধতি হলো পশুকে মাথা দক্ষিণ দিকে দিয়ে পাও ক্যাবলামুখী করে তারপরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে কি করতে হবে জবাই করতে হবে জবাই করার ক্ষেত্রে সাধারণত পশুর কানকে গলার দিকে টেনে ধরলে যে জায়গায় এসে কান থামে ওই জায়গা বরাবর যদি ছুরি চালানো হয় তাহলে খুব দ্রুত পশুর জবাই হয়ে যায় কষ্ট কম হয় হাঁডি টাডির উপরে যায় না সাধারণত বাকি এই জায়গাটা ধরে যেখানে হাঁডি নেয় সেখানে ছুরি চালানো এবং পশ্চিম দিকে ফিরিয়ে দক্ষিণমুখী করে করা যদি কেউ অন্য কোনো দিকে ফিরে করে ফেলে তাহলেও তার কোরবানি হয়ে যাবে কিন্তু এটা শুননার খেলাফ হলো আকরাম সাল্লাম থেকে এভাবে কোরবানি করাটাই প্রমাণিত আছে বত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানের ভাগিদারদের নাম জপা কোরবানের পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তাহলে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামও এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানী করার পরে আল্লাহমা তাব্বাল হম ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তাদের পক্ষ থেকে কবুল বলাটাম রসুল আখাম সল্লাহ্লা সাল্লাম নিজে বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উমদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উমদের পক্ষ থেকে তাহলে আহ এই এভাবে সবাইয়ের পক্ষ থেকে কোরবানি যে গজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানী হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কুকুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহাব কিন্তু কিনা কোন কারণে যদি বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কুরবানি হয়ে যাবে তেত্রিশ নম্বর প্রশ্ন হলো শ্বশুর বাড়ি থেকে কোরবানির পশু হাদিয়া নেওয়া যায় আছে কিনা জোরে জোরে এই কালচারটা ইদানিং ছড়াইতেছে মানুষের টাকা পয়সাও হয়েছে এই জন্য ওই মেয়ের বাপের বাড়ির পক্ষ থেকে ছেলের বাবার বাড়িতে গরু পাঠায় ছাগল পাঠায় আগে পাঠায় তো রান কল্লা গোষ্ঠ এখন গোষ্ঠ আর রান জামাইরাও খুশি না আর বাপ মাও দিয়া সন্তুষ্ট না এই জন্য পাঠায় ডাইরেক্ট গরু বা ছাগল এটা জায়েজ আছে কিনা উত্তর হলো যদি হাদিয়া হিসাবে দেয় তাদেরও সামর্থ্য আছে অভাব নাই আর এটা লোকচক্ষু ভয়ে অথবা সমাজের মানুষের বলার ভয়ে বা অন্য কোনো কারণে না দেয় এমনি আসলে হাদিয়া দিছে তাহলে তো হাদিয়া নেওয়া তো জায়েজ আছে বরং শুননা কিন্তু যদি এটা হয় যে না দিলে জামাই কি বলবে জামাইয়ের মা খোঁচাবে অমুকরা খোঁচাবে তমুকরা খোঁচাবে এসব কারণে যদি দেয় তাহলে সেটা গ্রহণ করা জামাই জামার পরিবারের জন্য কি হবে না জায়জ হবে না এবং এটা খুবই বাজে একটা কালচার উচিত তো হলো জামাই বাবা জিয়ে শাশুড়ির জন্য শ্বশুরবাইয়ের জন্য গরু ছাগল পাঠানো এটা হলো উচিত কারণ তারা সারা জীবন মেয়েটাকে বড় করে লাখ লাখ টাকা ইনভেস্ট করে মানুষ করে আমাকে দিয়ে দিছে আমি বছরে বছরে একবার করে তাদের একটা গরু ছাগল দিতে পারলে ভালো হয় খবরদার আবার শ্বশুরবাড়িতে দিলেন বাহর বাড়িতে কিছুই দিলেন না অনেকে আছে শ্বশুর বাড়ির অন্ধ আবার সেটাও আবার সঠিক না ব্যালেন্স রাখতে হবে আল্লাহ তফিক দান করো চতুর্শ নম্বর প্রশ্ন হলো বৈদ্যুতিক মেশিনে জবাই করা যায় আছে কিনা আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে বৈদ্যুতিক মেশিন দিয়ে জবাই করার একটা কালচার প্রচলিত আছে বা অটোমেটিক মেশিন দিয়ে জবাই করার কালচার আছে এটা দিয়ে জবাই করলে জবাই হবে কিনা উত্তর হলো পশু জবাই হওয়ার জন্য শর্ত হলো পশুর নির্দিষ্ট কয়েকটা রোগ আছে রোগগুলা কাটা যেতে হবে এবং রক্ত প্রবাহিত হইতে হবে যদি কোন বৈদ্যুতিক শত ইত্যাদির মাধ্যমে পশুকে দুর্বল করে ফেলা হয় যে দুর্বল করার ফলে চালানো হয় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা জায়েজ তাকে কি করা হচ্ছে। হচ্ছে। মারা জবাই এটা নাই। আর যদি ছুরি দিয়ে করা হয় এবং মানুষের হাত না লাগে এবং বিসমিল্লা বলা হয় মুসলমানে চালায় তাহলে সেক্ষেত্রে ছুরি দিয়ে যদি জবাই হয় কাটা যায় তাতে কি হবে কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ এবং জবাই বিশুদ্ধ হবে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হলো জবাইর সময় বিসমিল্লা জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন মনু হিসাবরা তারা তো ভুলের কথা না কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে ভয়ে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছা ইচ্ছাকৃত যদি কেউ বিসমিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে

যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত সাতত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউতি করবেন খুব ভালো কথা জায়গায় সা ধরা গেছেন দাড়ি শেভ করতে পারবেন কিনা উত্তর হলো না দাড়ি তো কোরবানি করলেও শেভ করা যাবে না না করলে শেভ করা যাবে এটা তো সর্বাবস্থায় চাঁচা হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলাতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সেজন্য বিশ্বাসম বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দাঁড়িয়ে কি করতে পারবেন না সেব দিতে পারবেন না খোঁচা খোঁচা দাঁড়ে নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন দাঁড়িয়ে করতে পারবেন না তাও যাবে না আল্লাহ আমাদের বোঝার তো করুন আটত্রিশ নম্বর হলো কোরবানের গোশত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদুল ফিতরের ব্যতিক্রম করতেন ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর টেজুর খেয়ে তারপর ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানের পশুর গোশত দিয়ে প্রথম খানা খেতেন দিনে অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দিয়ে হওয়া উচিত তো আল্লাহকে দিয়ে দিয়েছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন এই আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে উনচল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক কোন কোন এলাকাতে আমি নিজের চোখে বহুবার দেখার দুর্ভাগ্য হয়েছি অনেকে দেখা যায় কোরবানের পশু জবাই করার সময় রক্তগুলা একটা বাড়িত করে নিয়ে যায় গরম গরম এরপর নিয়ে পোলা পানিতে খাওয়ায় এটা খাওয়াইলে বলে অনেক রোগ বলাই ভালো করে বুঝার কথা এটা সম্পূর্ণ কুসংস্কার পরিমাণে পশুতে কোনো আরোগ্য নাই এটা ভুল ধারণা এটা থেকে বেঁচে থাকা উচিত